আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আপনাদের জন্য এই হচ্ছে কিশোরগঞ্জের বোন আর হচ্ছে রাজবাড়ির ভাবি আপনাদের মাঝে কি নিয়ে আসলাম। ঘুম থেকে উঠে দেখি যদি এইরকম ওয়েদার আর বৃষ্টি। আসলে এখন হচ্ছে আমাদের বাংলাদেশে কয়টা সিজন হয়ে গেল, আগে তো 6 ঋতু ছিল আমরা জানতাম, কিন্তু এখন দেখছি সবই ওয়েদারের সাথে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এখন এই সময়টাতে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন কিন্তু চলে গেছে আমার কাছে মনে হচ্ছে, এখন কিন্তু আষাঢ় মাস না, তারপরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টি হইতে হইতে উঠোনে একবারে শ্যাওলা পড়ে গেছে। তো এই বৃষ্টির দিনে বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু বাইরে যাই না, সবসময় বেশিরভাগ সময় বাসায় থাকা হয়, যার জন্য আপনাদের মাঝে বৃষ্টিগুলোই ভিডিও করে শেয়ার করা। তো হচ্ছে আমার ছোট বাচ্চারাও হচ্ছে এই ওয়েদারের জন্য অনেকটাই ঠান্ডা, ওদের অসুস্থ ভাব, ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এখন এই ওয়েদারের মধ্যে হচ্ছে আমি কি করলাম, আজকে উঠে ঘুম থেকে উঠে যখন দেখলাম এই অবস্থা, একটু ভিডিও করে তারপর কি করব, দৌড়ায় আমি হচ্ছে খিচুড়ি রান্নায় চলে যাব। তো হচ্ছে চাউল ডাল ধুয়ে নিয়ে একবারে হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে আস্ত জিরে, তারপর হচ্ছে রসুন কুচি, অল্প একটু বিরিয়ানির মশলা অ্যাড করেছি এখানে স্বাদের জন্য, আর হচ্ছে একটু জিরের গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতো লবণ, এটা হচ্ছে সয়াবিন তেল, আর এটা হচ্ছে একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে হচ্ছে এভাবে হাত দিয়ে মাখিয়ে খিচুড়িটা বসালে টেস্ট অনেক হয়। আর আমরা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে হচ্ছে রান্নাটা করলে আরও মনে হয় স্বাদ হয়। এজন্য হচ্ছে আমি বৃষ্টির পানি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি হচ্ছে বৃষ্টির পানিগুলা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আমি চাল নিয়েছি 3 গ্লাস, এখানে আমি জাস্ট 6 গ্লাস 8 গ্লাস পানি এখানে অ্যাড করেছি গ্লাস দিয়ে, মেজারমেন্ট কাপ দিয়ে। তো এখানে হচ্ছে তেজপাতা অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে রাইস কুকারের ভিতরে দিয়ে আমি হচ্ছে জাস্ট আর রান্নাটা করে নেব। তো হচ্ছে চলেন, আমি হচ্ছে রান্নাটা হইতে সময় লাগে, যার জন্য হচ্ছে আমি হচ্ছে নাড়া দেবো। এটা আমি খুঁজে পাচ্ছিলাম না আমি কি দিয়ে নাড়া দেবো, তো একটা কাঠের সাহায্যে নাড়া দিচ্ছি। আমি রাইস কুকারের স্পুনটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এনিওয়ে যাই হোক, দেখেন কি সুন্দর ঝরঝরা খিচুড়ি রান্না হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখানে হচ্ছে আম সত্য দিয়ে হচ্ছে আমি অনেকটাই বেলা হয়ে গেছে, ওরা হচ্ছে খাবারের জন্য অনেকটাই করছে, যার জন্য আমি বললাম যে আম সত্য দিয়ে একটু মাখিয়ে খাইয়ে নাও। তারপর হচ্ছে আমি ব্রয়লার মুরগিও রান্না করেছি, এটা অন্য আরেকদিন রেসিপি করে দেখাবো। আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ।